চকাতমা হাফু হামকৈ নহাৰ কংগ্ৰেছ ৰং ৰখি কংগ্ৰেছ সুশান্ত ভাবু ককমং নাৰখা কংগ্ৰেছ ভৱন আচগ কক্টমা পাণ্ডা কংগ্ৰেছ নক আব ফা কংগ্ৰেছ নি মূছা পজি চমাৰি কংগ্ৰেছ দেউলি অংগৈ ন কমিউনিস্ট পার্টি বাকি লগিখনখা কংগ্রেস ভবনের রুমে বসে প্রেসমিট করাই তাদের সেখানে একমাত্র অ্যাসেট তাদের পুঁজি হচ্ছে প্রেসমিট প্রেসমিটের বাইরে কিন্তু তাদের আর কোনো পুঁজি নেই জনগণ তাদের থেকে বিগত বিগতদের বিচ্ছিন্ন হয়েছে বিগত নির্বাচনে দেউলিয়া হয়ে কমিউনিস্ট পার্টির সঙ্গে হাতাত করেছে কিন্তু মানুষ তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে বুগরা খর বারুই টমা ই রিক্সা নক সমু ক কক ফিরক মগ রকা খুব বেদেক মন্ত্রী সুশান্ত চৌধুরী শাখা ককচাপ নাহার জাখা পুরগম আমচাই টাবক টম টম নি তাই মসার রেজিস্ট্রেশনাক লুকরকর নি আবন আবো মথা রেজাকি শাখা মন্ত্রী তাবকু পাই টাকে টম টম শহর তৈ চালকি ফাতার ফাটারো চালক শহরে গিয়ে الشيء লেখিগুলো চালাতে হয় তাদের রাজ্যের দপ্তর থেকে পরিবহন দপ্তর থেকে পারমিট নওয়ার প্রয়োজন নেই ফ্রি টু ইউজ ফ্রি টু মুভ এনিহোয়্যার কেন্দ্রীয় সরকার থেকে তাদেরকে বলে দেওয়া হয়েছে এখন আমি সাংবাদিক বন্ধু দেশ আমি কোম্পানি নাম আর বলছি না কিন্তু এখন আপনারা কুজ দিয়ে দেখবেন জোনাই কি ডিলেকশন রয়েছে যেগুলো পারমিটের প্রয়োজন নেই কেন্দ্রীয় সরকার থেকে তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হয়েছে রকাখং মন্ত্রী আসালতাই বর্ষাকা রকাখং বেদেক হমদিন ট্রাফিক নি ককন কক নারগিন এবা কক সাউইন সামুখলাই তোগ বসাকা চলিনে ইরিকসানি বিশিংগ মোটর এবা বেটার থেপমা বাহাকে মাথাগই মান আবরকনতে বসকাং সালাইয়া প্রেনাহার জাগানা নিসাকা বো ব্রিও রিপোর্ট নিউজ টুডে